ভিন্ন পথ হলেও একই মত মথা কংগ্রেসের। নাকি কংগ্রেসের ঘাড়ে বন্দুক রেখে কৌশলী প্রদ্যুৎ কিশোর? বিরোধীদের সঙ্গে এত মেলামেশা আদৌ ভালোভাবে নেবেন তো অমিত শাহ? নারীর টানে সাড়া দিয়ে সুদীপের সুরে সুর মেলালেন প্রদ্যুৎ। সন্ত্রাসবাদীদের সাথে সরকারের শান্তি চুক্তি প্রসঙ্গে কংগ্রেসের সাথে সহাবস্থান মথা সুপ্রিমোর। জোটে গুরুত্ব না পেয়ে কি চাপের রাজনীতিতে মাতলেন প্রদ্যুৎ কিশোর? তুমুল জল্পনা রাজনীতির আঙিনায়। সম্প্রতি রাজ্যের দুই জঙ্গি সংগঠন এনএলএফটি এবং এটিটিএফ এর সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করে ভারত সরকারের সাথে। আত্মসমর্পণকারীদের জন্য আর্থিক প্যাকেজ ঘোষণা করে সরকার। আত্মসমর্পণ করেন প্রায় তিনশো সন্ত্রাসবাদী। দীর্ঘদিনের সন্ত্রাসবাদের অবসান ঘটিয়ে রাজ্যে শান্তি ফিরবে বলে আশা প্রকাশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে এই শান্তি চুক্তি নিয়ে সরকারের সমালোচনায় সরব হয় কংগ্রেস। সাংবাদিক সম্মেলন থেকে সুদীপ রায় বর্মন বলেন, যারা উগ্রবাদের জন্য আজ শরণার্থীর মতো জীবন কাটাচ্ছেন তাদের জন্য এই সরকার বা আগের সরকার কেউই কোনো উদ্যোগ নেয়নি। এই চুক্তিতে তাদের জন্য কিছুই নেই। বুধবার সুদীপের সাথে দেখা করে সোশ্যাল মিডিয়ায় একই কথা লিখলেন প্রদ্যুৎ। তিনি জানালেন, উগ্রবাদের ফলে ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক প্যাকেজ থেকে কিছু বরাদ্দ করা উচিত। এরপরে প্রশ্ন উঠছে, চুক্তির সময় প্রদ্যুৎ নিজেও উপস্থিত ছিলেন, তবে তিনি কেন এই বিষয়ে সরকারকে রাজি করাতে পারেননি? নাকি তার এই মতামতে কোনো গুরুত্ব দেয়নি দিল্লি? তাই কি কংগ্রেসের ঘাড়ে বন্দুক রেখে চালাচ্ছেন প্রদ্যুৎ কিশোর? বিরোধীদের সঙ্গেও সমানভাবে যোগাযোগ রেখে চলেছে মথা। যে কোনো সময় বদলে যেতে পারে সমীকরণ। প্রদ্যুৎ কি কৌশলে সেই কথাই মনে করিয়ে দিলেন বিজেপিকে? বর্তমানে সর্বভারতীয় স্তরে ওয়াকফ থেকে শুরু করে জাত গণনা, বিভিন্ন ইস্যুতে জোটসঙ্গীদের অবস্থান নিয়ে অস্বস্তিতে পড়তে হয়েছে কেন্দ্রকে। উত্তর পূর্বে মণিপুর ইস্যুও বেশ ব্যাকফুটে ঠেলেছে গেরুয়া শিবিরকে। এই অবস্থায় বিরোধীদের সঙ্গে মথার মেলামেশা কি ভালোভাবে নেবেন অমিত শাহরা? কথাই আছে, রাজনীতি সম্ভাবনার শিল্প। সেক্ষেত্রে নতুন কোনো সমীকরণের সম্ভাবনাও হাওয়ায় উড়িয়ে দিচ্ছেন না রাজনৈতিক বিশেষজ্ঞরা। শুভেন্দু সরকারের রিপোর্ট, News Vanguard.